আমাদের বারো বছরের নাবির কি হেডশট গুলো দিতেছে বাইরে ভাই, স্নাইপার দিয়ে পর পর দুটো হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিল। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটা sniper game play gaming Kabir দেখতে পারতেছো, কাবিরের ছোট ভাই হচ্ছে নাবির। নাবির গেম প্লে করতেছিল, ওর বয়স হচ্ছে বারো বছর। হেডশট দিয়ে ফালাই দিল বাইরে ভাই, গাড়ি থেকে কিন্তু কড়া লেভেলের দুই দুইটা পর পর হেডশট দিয়ে কিন্তু গাড়ি থেকে নক করে দিল এনিমি। তো কিন্তু খুবই ভালো খেলে। তো আবার অনেকে প্যানেল ইউজার পাবো না, ও কিন্তু একদম রিয়াল প্লেয়ার। ও দেখো ডাউন হয়ে গেল ওই জায়গায়। এদিকে কিন্তু আশেপাশে আমাদের জোন পুষার আসলো, এমনকি ও আসলো এলাইভ। মাত্র দেখা যাচ্ছে আমাদের জোন পুষার কিন্তু কাছে থাকার কারণে হিল দিয়ে দিল, ও কিন্তু এখন হিল পেয়ে গেল মাত্র। তো এখন দেখা যাক কাবিরের গেম প্লেটা সবাই এনজয় করি। আমি শুধু জাস্ট একটা জিনিস চিন্তা করতেছি যে বারো বছরের গেম প্লে, তাও স্নাইপার দিয়ে পিসি দিয়ে কিভাবে গেম প্লে দিতেছে, এত সুন্দর গেম প্লে জাস্ট বলার বাইরে। তুমি জাস্ট ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত বুঝতে পারো। দেখো একদম কিন্তু পারফেক্ট শট কিন্তু ওয়ালের উপর দিয়ে লাফ দিয়ে কিন্তু ও কিন্তু এনিমিকে ডাউন করে দিল। পারফেক্ট কি এই কারণে বলি, দেখো এনিমি ড্যামেজ খাওয়ার সাথে সাথে কিন্তু ওয়ালটা সুন্দর করে একটা জায়গা মতো মেরে দিল। এই জায়গায় কিন্তু ওর কাছে মেডকিট নেই, আমরা দেখতেই পাচ্ছি। ও কিন্তু ইলেকট্রিক গাঞ্জা যেটা বলে থাকি আমরা, সেটা কিন্তু ইউজ করতেছে এই জায়গায়। তো বামে কিন্তু একটা প্লেয়ার আছে এই জায়গায়, ও কিন্তু দেখছে। আবার কিন্তু ডানেও প্লেয়ার আছে, ওর কাছে ওয়ালও নাই, এমনকি মেডকিটও নাই খুব বেশি পরিমাণে। ও বাইরে ভাই, বডি শট দেওয়ার পর আমাদের জোন পুষার কিন্তু একটা সুন্দর খেলা দেখালো এই কারণে, কেননা জোন পুষার কিন্তু সুন্দর একটা ব্যাকআপ দিতেছিল আমাদের সাইড থেকে। মাত্র ওকে হিল দিল, আবার কিন্তু ওকে ছয় দিয়ে জোনের বাইরে ফেলে দিল। ওই জায়গায় কিন্তু একটা এনিমি আছে ভিতরে, একটা লেডি ক্যারেক্টার, ওকে একটা শট, ও ডাবল শট, কুইন সামিয়া না সুমাইয়া ছিল, ওকে তো কিন্তু ক্লিয়ার করে দিল। আর প্লেয়ার আছে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি তিনজন অ্যালাইভ। ওর কাছে কিন্তু ঠিকমতো ওয়াল মেডকিট খুব একটা ভালো নেই, তো ও কিন্তু মাত্র হিল দেওয়ার পর জাস্ট খালি একটা স্নাইপার হাতে নিছে। ও কিন্তু সুন্দর গেম প্লে করতেছে। যদি তোমাদের কাছে গেম প্লে ওর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যেটা মনে করি ওর বয়সের সাথে গেম প্লেটা কোনোভাবেই যায় না। ও বারো বছরের প্লেয়ার যে গেম প্লে দিতেছে ভাই বলার বাইরে কঠিন গেম প্লে, যে এটা কিনা মানে একটা বিশ থেকে পঁচিশ বছরের ছেলে গেম প্লে দিতে পারবে নাকি সন্দেহ আমার, যেটা কিনা ও পারফেক্ট গেম প্লে দিতেছে। সামনে কিন্তু একটা লাস্ট ওয়ান এনিমি, ও কিন্তু একদম শর্টে চলে যাচ্ছে স্নাইপার দিয়ে। ও কিন্তু প্লেয়ারটাকে দেখছে, একটা শর্ট আবার শর্ট। এটা এই জায়গায় কিন্তু প্যানেল ইউজার হলেও কিন্তু আগে ফালাই দিতে পারতো, তোমরা কিন্তু প্যানেল ইউজার ভুলেও পাইবো না, কিন্তু একদম ফেয়ার প্লেয়ার। তো গাইস অবশেষে কিন্তু ম্যাচটা আমরা বইয়াই নিয়ে আসলাম। যদি গাইস ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলবো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।